হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আব্দুল্লাহ সাহাবী আমার নবীর প্রেমের জন্য, নবীর জন্য নিজের বিড়া বাটি, নিজের সম্পত্তি সবগুলো নবীর জন্য উৎসর্গ করে দিয়েছে। এই সাহাবী যখন নবীজি মদিনায় চলে গেলেন, সাহাবী দেখবে এই আব্দুল্লাহ সাহাবী তার চাচার কাছে গিয়ে বললেন, চাচা আমি আর থাকতে পারবো না, আমি চলে যাব মদিনার দিকে। চাচা জিজ্ঞাসা করলেন, ভাতিজা কেন তুমি মদিনায় যাবা? ওই ভাতিজা আব্দুল্লাহ, নবীর সাহাবী আব্দুল্লাহ বলল, চাচা আমি ইসলাম গ্রহণ করেছি, যেই জমিনে মক্কার জমিনে নবী নাই, আমি সেই জমিনে থাকতে পারবো না। নবীকে দেখা ছাড়া আমার এক মুহূর্ত কাটতে পারে না। বাবাজি বন্ধু আমার গভীর খেয়াল করেন, এই আব্দুল্লাহ সাহেব যখন বলল আমি ইসলাম গ্রহণ করেছি, নবীজির হাতে হাত রেখে, এমন সময় চাচা ডেকে বলল, ভাতিজা এত বড় সাহস তোমার, আমি চাচা তোমাকে দেখাশোনা করি, আমি জানলাম না তুমি ইসলাম গ্রহণ করেছো, আবার বলে দিচ্ছ তুমি মদিনায় চলে যাবা। এই ভাতিজা তোমাকে আমি বলে দেই, এই মুহূর্তে তুমি যদি ইসলাম ত্যাগ না করো, আমি তোমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিব, শুধু তাই নয় তোমার সম্পত্তি থেকে তোমাকে আলাদা করে দিব। আব্দুল্লাহ ডেকে ডেকে বলল, চাচা আমি ইসলামের জন্য, নবীর জন্য, নবীর প্রেমের জন্য আমি আমার সম্পত্তি কোরবান করে দিতে পারি। আল্লাহু আকবার। চাচা আমার সম্পত্তি নিয়ে লাগবে না, আল্লাহু আকবার বলেন। চাচা বললেন, ভাতিজা শুধু সম্পত্তি নয়, তোমার গায়ের পোশাক যা আছে সব তোমাকে খুলে দিতে হবে। নাউজুবিল্লাহ জোরে কর। সব এক এক করে এই আব্দুল্লাহ জুলবাদাইনের শরীর থেকে সমস্ত কাপড়গুলো খুলে নিলেন। নাউজুবিল্লাহ জোরে কর। এমন সময় আব্দুল্লাহ জুলবাদাইন একটা দৌড় দিয়া মায়ের দরজা যাইয়া মা মা বলে চিৎকার দিতেছে। ডেকে বললেন, মা দরজা খোলার দরকার নাই, আমি মদিনার পথে রওনা হচ্ছি গো মা। মা, আমি ইসলাম গ্রহণ করেছি বিদায় নবীর প্রেমের জন্য। আজকে আমার চাচা আমার সম্পত্তিগুলো সব নিয়ে গেল, দুঃখ নাই গো মা। পরিশেষে আমার শরীর থেকে উলঙ্গ করে সব কাপড়গুলো খুলে নিল। মা গো, তারপরে দুঃখ নাই, তোমার ঘরের মধ্যে বাবা রেখে যাওয়া দুইটা চাদরের টুকরা রয়েছে, একটু দরজার তল দিয়ে আমাকে দিয়ে দাও। আব্দুল্লাহ জুলবাদাইন চোখের পানি ছেড়ে ছেড়ে মার কথাগুলো বলল। মা ভিতর থেকে বলল, বাবা তুমি কি ভিতরে আসবা না, আমার সঙ্গে দেখা করবা না? আর আব্দুল্লাহ ডেকে বলল, মা গো, দুইটা চাদরের টুকরা দাও, আমার লজ্জাস্থানটা আমি একটু হেফাজত করে নেই। আর যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে মদিনায়, যদি বেঁচে না থাকি তাহলে হাসরে তোমার সঙ্গে দেখা হবে। আব্দুল্লাহ জুলবাদাইন দুইটা চাদর মসরাইয়া প্রচন্ড শীতের মধ্যে, এই কোন কোন শীতের রাত্রগুলোর মধ্যে মদিনার পথে রওনা হয়ে যায়। রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। একটা খেজুর খাইয়া আব্দুল্লাহ একটু পানি খায়। হাই যাইতে যাইতে আবার নবীর হুজরা মোবারকের দরজায় ফজর নামাজের পরে নবীর দরজার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া বিলাইয়া বিলাইয়া কান্দে। আমার নবী যখন কান্দার আওয়াজ শুনলেন, নবী ভিতর থেকে জবাব দিল, কে রে আমার দরজার সামনে কাঁদছে, কে রে বিড়ায়া বিড়ায়া কান্দ? আব্দুল্লাহ ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, আমি আপনার সেই ছোট্ট সাহাবী আব্দুল্লাহ, যেই মক্কার জমিনে আপনার হাতে হাত রেখে মুসলমান হয়েছে। মায়ার নবী গো, দয়ার নবী গো, আমি ইসলাম গ্রহণ করেছি বিদায় আপনার নবীকে দেখার জন্য আমার বাবার সম্পত্তি, আমার বিটা বাড়ি সব উৎসর্গ করে আপনার নবীর কদম মোবারকে হাজির হয়ে যায়। আমার নবী ডেকে বলে, আব্দুল্লাহ আয় রে আয়, আমার কোলে আয়, কোলে আয়। নবী দুইটা হাত বাড়াইয়া দিলেন। নবীর নিজের নতুন রেশমি চাদর দিয়ে আব্দুল্লাহ জুলবাদাইনকে মোড়াইয়া নবীর কোল মোবারকে নিয়ে গেল।
নবী ডেকে বললেন, আব্দুল্লাহ রে, পবিত্র একটা সময়, এই মুহূর্তে এত ছোট্ট বয়সে তুমি এত কঠোর সাধনা জিহাদ করেছো, আমি রাসূলুল্লাহ তোমার জন্য খুশি হয়ে গেলাম। তুমি এখন যা চাইবা আমি আল্লাহর দরবারে সেটার জন্য দরখাস্ত করব। বিনয় বিনয় কান্দে, মায়ের নবী গো, দয়ার নবী গো, আমি আপনার জন্য সব ছেড়েছি, আমি কিছু চাই না, আমি শুধু চাই আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে যুদ্ধের ময়দানে শহীদ করে দেয়। কেমন তামান্না, আপনি দোয়া করেন আমি যাতে যুদ্ধের ময়দানে শহীদ হই। আমার নবী হাতটা বাড়াইলেন, নবী হাতটা বাড়ায় দোয়া করলেন, মালিক, ও মালিক, আমার আব্দুল্লাহর প্রতি আমি খুশি হয়ে গেলাম যে আব্দুল্লাহ আমি নবী আল্লাহর জন্য, আমি নবীর জন্য তার বসত বাড়ি সম্পত্তি সব ছেড়ে এই মদিনার পাগল হয়ে গেল, আমি রাসূলুল্লাহর পাগল হয়ে গেল। ওই আব্দুল্লাহকে তুমি কবুল করে নাও, যুদ্ধের ময়দানে তাকে শহীদ করো, তবে তার জন্য শত্রুদের তরবারিটা হারাম করে দাও। এই শত্রুদের তরবারিটা তার জন্য হারাম করে দাও। এই কথা বলা মাত্র আব্দুল্লাহ রাসূলুল্লাহ হাত ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বললেন যুদ্ধের ময়দানে শহীদের সওয়াব পাবো, আমি আপনার কাছে আবেদন করেছি নবী, আবার বললেন শত্রুদের তরবারি আমার জন্য হারাম। নবী গো, যদি আমি যুদ্ধের ময়দানে শহীদ না হই তাহলে শহীদের দরজা কিভাবে পাবো যদি শত্রু আমাকে শহীদ না করে? আমার নবী ডেকে বললেন, আব্দুল্লাহ, শুধু যুদ্ধের ময়দানে শত্রুদের তরবারিতে আঘাতপ্রাপ্ত হঠাৎ হলে শহীদ হওয়া নয়, বরং যুদ্ধের ময়দানে শহীদের চেয়ে যদি তুমি যুদ্ধের ময়দানে রওনা অবস্থায় মারা যাও, সেটাও আমার আল্লাহ শহীদের দরজায় নাম লিখে দেয়। কিছুদিন পরে তাবুক যুদ্ধে ডাক আসলো। তাবুক যুদ্ধে যাওয়ার সময় আব্দুল্লাহ রাসূলুল্লাহর সঙ্গে রওনা হলো। কিছু দূর যাওয়ার পরে আব্দুল্লাহ জুলবাদাইন অসুস্থ হয়ে যায়। নবী একজন সাহাবীর মাধ্যমে আব্দুল্লাহর খেদমত শুরু করলেন। হঠাৎ কয়েকদিন পরে আব্দুল্লাহ জুলবাদাইন দুনিয়ার জমিন থেকে ঈমান নিয়ে চলে যায়। আল্লাহু আকবার।
এন্তেকালের পরে নবী বললেন, সাহাবীরা রে, উসমান, আবু বকর, আমার আব্দুল্লাহর জানাজা আমি নিজে পড়াবো, আর আমার আব্দুল্লাহর জানাজার কাফন আমি নিজে পরাবো। সুবহানাল্লাহ কন। রাসূলুল্লাহ জানাজা শেষ করে আল্লাহ রাসূল কবরের মধ্যে নামলেন, আবু বকরকে ডান দিকে নামালেন, বাম দিকে ওমরকে নামালেন। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা, আমার সাহাবী আব্দুল্লাহ, 12 বছরের সাহাবীকে আমার কোলে দাও। রাসূলুল্লাহ নিজে হাত দিয়ে আব্দুল্লাহকে যখন কবর নামাচ্ছে, আবু বকর কান্দে, ওমর কান্দে, সাহাবীরা, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু নবীর সাহাবী ডেকে বলে, আল্লাহ, এই জায়গার মধ্যে আমি যদি রাসূলুল্লাহর সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস আব্দুল্লাহর জায়গা হতাম, তাহলে আমি তোমার কাছে ধন্য হয়ে যাইতাম।